তোমাদের কার কার সাথে ফেসবুক মামা এরকম মস্করা করছে একটু জানাবে। সকাল থেকে কমেন্ট করছি কয়েকটা, অমনি রিয়াকশান ব্লক, আবার কয়েকটা কমেন্ট করার পরে কমেন্ট ব্লক। গতকাল সারাদিন আমার কমেন্ট ব্লক ছিল। এরকম মাঝে মধ্যেই কমেন্ট ব্লক একদিন খুলে পরের দিন কমেন্ট করি, তারপরের দিন আবার ব্লক করে দেয়। এইভাবে চলছে। আমার এঙ্গেজমেন্ট দিনকে দিন ডাউন হয়ে যাচ্ছে। আর কাজ করব কি করে? আমি কোনো স্পাম কমেন্ট করি না, কোনো উল্টাপাল্টা কমেন্ট করি না, তাহলে আমার এরকম হচ্ছে। আর তোমাদের কার কার সাথে হচ্ছে? আবার অনেকেই বলে কমেন্ট, অন্যের পোস্টে কমেন্ট করো, রিয়াকশান করো, তুমি কয়েকজনকে রিপ্লাই কমেন্ট করো, তাহলে ফলোয়ার আসবে। আমি নিজের পোস্টে কমেন্ট করলেই আমার কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে, রিপ্লাই কমেন্ট করলে। অন্যের পোস্টে রিপ্লাই কমেন্ট কী করে করব সেটা পারছি না। আমার ফলোয়ারও আসছে না বেশি। আমার যদি সারাদিনে আটটা ফলোয়ার আসে, সেখানে সাতটা ফলোয়ার আমাকে আনফলো করে দিয়ে চলে যায়। ফলোয়ার বাড়ছে না। আমি সেই যে পনেরো হাজারের গণ্ডি থেকে ষোলো হাজারের গণ্ডিতে আটকে আছি, এই গণ্ডি থেকে আমি আর বেরোতে পারছি না। এখনও আমাকে দুইশো ফলোয়ার লাগে ষোলো হাজার পার করতে। ফেসবুকে কি করে কাজ করব। আমি তো অক্লা মানে অক্লান্ত পরিশ্রম আমি করি ফেসবুকে, যেখানে আমি ডেলি সাড়ে নয় ঘন্টার উপরে আমি কাজ করতাম প্রতি সপ্তাহে, সেখানে এই গত সপ্তাহে আমার কাজের পরিমাণ নেমে এসেছে সাড়ে ছয় ঘন্টা। আর রিচ এঙ্গেজমেন্ট আস্তে আস্তে ডাউন হচ্ছে। এঙ্গেজমেন্ট এর মধ্যেই লাল হয়ে যাবে, এখনও আছে টেন পার্সেন্ট প্লাস আছে, যেখানে আমার সিক্সটি পার্সেন্ট প্লাস ছিল সেখানে টেন পার্সেন্ট এসেছে। এইভাবে ঠেকতে ঠেকতে দুদিন পরে লাল ধরিয়ে দিবে। ফেসবুকে যাদের যাদের সঙ্গে এরকম হচ্ছে তারা কমেন্টে অবশ্যই জানাবে। আর্নিং একবার একশো পাঁচ ডলার আমাকে দিল, দিয়েও সেই টাকাটা ফিরিয়ে নিল, কিন্তু আমাকে সেই টাকাটা দিল না। কি করলো, একটা সাধারণ একটা ইস্যু ধরিয়ে দিল সেট আপে, পে সেট আপে। সেটা করছি, সেটাও হচ্ছে না। এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে ফেসবুকে। এখানে বলে শুধু আপডেটের কারণে, আপডেটের কারণে এরকম হচ্ছে। আর সারা বছর আপডেটই যদি চলতে থাকে তা আমরা কি করে কাজ করব। আর্নিংও কমিয়ে দিয়েছে এখানে। এত এত ভিউ হচ্ছে, আর্নিং নাই। যেখানে আমার কন্টেন্ট মনিটাইজেশানে প্রতি মাসে আসতো চোদ্দো পনেরো ডলার, সেখানে এই মাসে এসেছে মাত্র সাত ডলার। সাত ডলার যদি এক মাসে হয় আঠাশ দিনে, তাহলে তোমাকে একশো ডলার করতে কত মাস সময় লাগবে? অক্লান্ত পরিশ্রম করার পরে তোমার যদি আর্নিং এরকম হয়, তাহলে ফেসবুকে কি করে কাজ করবে? ফেসবুক মামা আমাদের সঙ্গে মশকরা করছে, আমাদের খাটিয়ে নিচ্ছে, আর দেওয়ার বেলায় কিছুই নাই। ধৈর্য, কত ধৈর্য ধরবে মানুষ? এই ধৈর্য না ধরে অনেকেই এই ফেসবুক প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেছে। এখন আমারও অবস্থা হয়েছে তাই। এইভাবে কাজ করা যাবে না। যদি ফেসবুক মামা তাকায় কাজ করব, যদি না থাকায় ছেড়ে চলে যেতে হবে। তোমাদের কি মতামত অবশ্যই জানাবে। ধন্যবাদ।